রানী মাসি খুশি মাদের বাড়ি এসো, আমার টুনুর চোখে ঘুম দিয়ে যেও। টুন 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 ঘুমু করে রয়েছে আমার টুনু, ঘুমু করে নিছে। টুনুকে হাঁকু করছ, এত গরম লাগে। তাপ বাড়াইতে আছে শরীর তো।
হ্যাঁ।
কি একটা পাখির বাচ্চা মানুষের।
পাখি আছে, ওই পাখির জন্য একটা হাঁড়ি এবং এই যে ফিল্টার, ওদের জন্য খাবার, এগুলো এনেছি।
পাখির বাসাটা আমি সেট আপ করে দিব, কারণ বাজিগর পাখি যখন বাচ্চা দেয় তখন তাদের বাসাটা সুন্দর করে দিতে হয়। তা আমিও সুন্দর করে দিলাম, ওদের জন্য হাঁড়ি কিনে আনলাম, এনে আমি এবং আমার ছেলে সহ হাঁড়িটা সেট আপ করে দিব। এই দেখেন ওরা মা বাবা দুইজন। যে প্রথমে দেখেছেন থাম্বনেলে আমি একটা বাচ্চা ওকে ঘুম পাড়াচ্ছি।
হয়েছে যে বাসা ঠিক করা হলো। এটার বাসাটা ঠিক করে দিলাম। বাজিগর পাখি যখন বাচ্চা দেয় তার আগে দিয়ে তাদের বাসা ঠিক করে দিতে হয়। দেখেন কথা শুনছে, এই যে।